আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই রাতের গুরুত্বপূর্ণ একটি আপডেটে। সেপ্টেম্বর মাসের 10 তারিখ 20 নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারীদের সুখবর রয়েছে। Kuwait Public Authority for Man Power অসাধারণ একটি সিদ্ধান্ত নিয়েছে। এই ভিডিওর মাধ্যমে তার বিস্তারিত জানিয়ে দেব। সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই সুযোগটি কাজে লাগাতে পারে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েতের প্রতিদিনের আপডেট তথ্যগুলো জানতে পারবেন। সাহেল অ্যাপ্লিকেশন বর্তমান সময় কুয়েতের গুরুত্বপূর্ণ একটি অ্যাপস বা যা প্রতিটি প্রবাসীর জন্য আরও গুরুত্বপূর্ণ। সাহেল অ্যাপ্লিকেশন বর্তমান সময় কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সকল পরিষেবা সহজতর করা এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সকল কার্যক্রম এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে 20 নম্বর আর্টিকেল থেকে 22 নম্বর আর্টিকেল অস্থায়ী আবাসিক পরিষেবা চালু করেছে কুয়েতের Public Authority for Man Power. এই সুযোগটি কাজে লাগাতে অনুরোধ করা হয়েছে প্রবাসীদেরকে। এই সুযোগটি সম্পূর্ণ অটোমেটিক্যালি সিস্টেমে করা যাবে। এই সুযোগটি ব্যবহার করলে শুধুমাত্র সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই এই সম্পূর্ণ পরিষেবাটি একজন ব্যক্তি ব্যবহার করতে পারবে, কোনো ধরনের অফিসের ডকুমেন্টস লাগবে না, যা অটোমেটিক্যালি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে শো হবে, সেখানে সকল বিস্তারিত দেখা যাবে। আরবি দৈনিক আল আরবার তথ্য অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমে অস্থায়ী বাসস্থান ইস্যু চালু করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাহেল অ্যাপের আবাসিক পরিষেবা বিভাগের নতুন একটি ইলেকট্রনিক্স পরিষেবা চালু করে, যা 20 নম্বর 22 নম্বর ধারার অধীনে থাকা ব্যক্তিদের জন্য অস্থায়ী বাসস্থানের অনুমতি প্রদানের অনুমতি দেয়। এই পরিষেবাটির মূল লক্ষ্যই হচ্ছে স্পন্সর এবং তাদের জন্য প্রক্রিয়াটিকে আরও সহজ করা, যাতে করে সকলেই এই পরিষেবাটি খুব সহজে ব্যবহার করতে পারে। রেসিডেন্সি অ্যাফেয়ার্স সেক্টরে শারীরিকভাবে উপস্থিত হওয়ার কোনো প্রয়োজন নেই এই সেবাটি ব্যবহার করতে, যেটা উপস্থিত হয়ে বাকি ডকুমেন্টস সংগ্রহ করা, যেটি স্টিকার, ডকুমেন্টসে স্টিকার লাগাতে হবে বা আরও এক্সট্রা এক্সট্রা কিছু গভর্নমেন্টের পলিসির নিয়ম থাকে, এই সেবাটি গ্রহণ করতে তার কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র সাহেল অ্যাপ্লিকেশনের মাধ্যমেই একজন স্পন্সরের যেটি অনুমতি নিয়ে এটির সঠিক ব্যবহার করতে পারবেন 20 নাম্বার খাদেম ভিসাধারীরা। নতুন চালু করা বৈশিষ্ট্যের মাধ্যমে স্পন্সররা এখন অস্থায়ী বাসস্থান ইস্যু করার জন্য একটি বিজ্ঞপ্তি পাবেন, যেটি নোটিফিকেশন আকারে। ডিজিটাল প্রক্রিয়া ফিজিক্যাল রেসিডেন্সি স্টাম্পিংয়ের প্রয়োজনীয়তাকে বাদ দিয়ে দিয়েছে, মানে এখন আর মক্তব বা অফিসে মন্ত্রণালয়ে গিয়ে স্টাম্পিংয়ের কোনো প্রয়োজন থাকলো না। প্রক্রিয়াটিকে উল্লেখযোগ্যভাবে সহজ করা হয়েছে।
এখন শুধুমাত্র সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহার করেই এই সেবাটি গ্রহণ করতে পারবেন। এই পরিষেবাটি বিশেষ করে অনুচ্ছেদ 20-এর অধীনে গৃহকর্মী এবং 22 অনুচ্ছেদের অধীনে নির্ভরশীলতার উপকার করবে, যা সবাইকে আরও সহজভাবে ব্যবহারের অনুমতি দেবে। ডিজিটাল ট্রান্সফরমেশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ফোকাস, যেটা নিশ্চিত করা হয়েছে, মানে সকল কিছুকে সহজভাবে নাগরিক এবং প্রবাসীদেরকে ব্যবহার করার যে প্রচেষ্টা, তার এক্সাম্পল উদাহরণ হচ্ছে সাহেল অ্যাপ্লিকেশনের অধীনে 20-এর অধীনে 22-এর যেটি অস্থায়ী পরিষেবা ব্যবহার করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অফিসিয়াল অ্যাকাউন্টে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে, যেটি সাবেক টুইটারে। এই উদ্যোগটির ডিজিটাল রূপান্তরের দিকে বৃহত্তর একটি উল্লেখযোগ্য যেটি অগ্রগতি বলেও নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয় নিরাপত্তা মিডিয়া বিভাগ জোর দিয়ে বলেছেন যে রেসিডেন্সি অ্যাফেয়ার্সের সাধারণ বিভাগ এবং তথ্য সিস্টেমের সাধারণ বিভাগ কুয়েতে নাগরিক এবং বাসিন্দা উভয়ের জন্য সকল প্রক্রিয়া সহজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রক্রিয়াগুলো সহজ করার জন্যই তারা কাজ করে যাচ্ছে। এই নতুন ডিজিটাল পরিষেবাটি কুয়েতে বসবাসের পদ্ধতিগুলোকে আরও সহজ করে তুলবে আর সেটা ব্যবহার উপযোগী করে তুলবে। অনলাইনে আরও পরিষেবা দেওয়ার মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামনের দিনগুলিতে প্রবাসী এবং নাগরিকদের সময় বাঁচিয়ে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা অব্যাহতভাবে তারা এই কাজটি করে যাবে। প্রিয় দর্শক, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বর্তমান সাহেল অ্যাপ্লিকেশন ব্যবহার এবং এই ব্যবহারে আপনাদের জীবনযাপন কতটা সহজ হচ্ছে বা আপনি এটি কীভাবে ব্যবহার করছেন তা লিখে কমেন্টস করে জানাতে পারেন।